নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে mesh rashi. মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডিসেম্বর দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো, এই ডিসেম্বর অর্থাৎ বছরের শেষতম মাস আপনি জীবনের প্রায় সব ক্ষেত্রেই ভালো কিছু উপভোগ করতে চলেছেন। কারণ অনেক সুযোগ সুবিধা আপনার জীবনে এই সময় আসবে, এই সময়টাই অপ্রত্যাশিত লাভ করবেন এবং এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনার জীবনের অনেক ক্ষেত্রে পরিবর্তন আসছে। এবং এই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিক কোনো সাধনা আপনি দেখতে পাবেন, যার ফলে আপনি অনেক ভালো কিছু লাভ করবেন। বিশেষ করে এই মাসে আপনাকে রাহু অনুমানমূলক বা অপ্রত্যাশিত উপায়ে কিছু অর্থ হাতে তুলে দেবে। বেশি খরচ হতেই পারে, তবে আপনার অর্থনৈতিক আসার জায়গাটা ভালো, যার ফলে আর্থিক সংকটটা কিন্তু থাকবে না। দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনের ক্ষেত্রে বিশেষ করে যারা কর্ম করছেন তারা কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। তবে দু হাজার পঁচিশ চব্বিশ সালের ঠিক ডিসেম্বর যেহেতু শেষ মাস বছরের, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক দিক থেকে অনেক গ্রহদের গতিবিধির কারণে ভালো এবং খারাপ দুটো ফলই দেখবেন। তবে কতটা ভালো কতটা খারাপ জানতে চাইলে বিস্তারিত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলবো কর্মজীবন। ডিসেম্বর দু হাজার চব্বিশ মেষ রাশিতে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার কর্মজীবনের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আপনার জীবনে এই সময় আসবে। একটা পজিটিভ অবস্থান গ্রহদের দেখবেন। এই সময়টাই আপনি দেখতে পাবেন আপনি আপনার যে কর্ম আপনি করছেন, নতুন চাকরির সুযোগ সূচনা তো অবশ্যই আছে। বিদেশে কোনো কর্ম আপনি চাইলে করতে পারেন এই সময়। এই সময় বৈদেশিক সূত্রের মাধ্যমে কর্মজীবনে কোনো উন্নতি, চাকরির ক্ষেত্রে নতুন কোনো পদোন্নতি, সুযোগ সুবিধা এগুলো আপনি দেখতে পাবেন। এই চাকরি আপনার জন্য বিস্ময়কর একটা জায়গা তৈরি করবে এবং কর্মজীবনের জন্য একটা ভ্রমণের জায়গা কিন্তু এই সময় থাকছে। আর যদি ব্যবসা করছেন তাহলে সফল উদ্যোক্তা একজন মানুষ আপনি হবেন এবং সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনার প্রতিযোগীদের একটা উপযুক্ত প্রতিযোগী হিসেবে ভ্রমণ, প্রমাণ এগুলো করার একটা জায়গা থাকছে, ভালো লাভ অর্জন করতে পারবেন। আপনার ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু কৌশল অবলম্বন করে আপনাকে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তবে চলে আসবো অর্থ।
ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থনৈতিক ক্ষেত্রে খুব বেশি উৎসাহজনক জায়গা নয়, তবে কিন্তু অর্থ উপার্জনের জায়গাটা অনুমানমূলক ক্ষেত্র দিয়ে ভালো হতে চলেছে। এই সময় সঞ্চয় করার কিছু অবস্থান আপনি তৈরি করবেন, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যর্থ হবেন। ভ্রমণ করতে চাইলে এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কারণ অর্থ হারিয়ে যাওয়ার মতো সম্ভাবনা আছে। আর যদি ব্যবসা করছেন তাহলে এই ডিসেম্বর মাস আপনার জন্য লাভের ক্ষেত্রে উপযুক্ত যথেষ্ট আছে, কিন্তু অতিরিক্ত করতে যাবেন না, তাহলে আপনি কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যাবেন। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। আপনি এই মাসে আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে কঠিন প্রতিযোগিতার মধ্যে পড়তে পারেন, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। চলে আসবো স্বাস্থ্য। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য ক্ষেত্রটা মোটামুটি যাবে, খুব খারাপও নয়, খুব ভালোও নয়। কিছু কিছু গ্রহগত অবস্থানের কারণে আপনার দেখবেন স্বাস্থ্যের ক্ষেত্রে প্রতিকূলতা আসবে। স্বাস্থ্য ক্ষেত্রে আপনি ভালো শক্তি, ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন না, উৎসাহটা কম দেখতে পাবেন। এই সময় হজমের সমস্যা আসবে, গলার সমস্যা আসবে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন বা ডাক্তারি পরামর্শ নেবেন। প্রেম এবং বৈবাহিক জীবন কেমন যাবে? দু হাজার চব্বিশ সালের শেষতম মাস ডিসেম্বর মাস। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে মোটামুটি ফল পাবেন। আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে যদি রয়েছেন, প্রিয়জনের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারবেন না, প্রেমে অপরিহার্য সাফল্য সুরক্ষিত করতে পারবেন না। এই সময় আপনার বিবাহিত জীবন উৎসাহজনক হবে না, কারণ সম্পর্কের ক্ষেত্রে মঙ্গল যেহেতু বিপরীত ফল দেবে, যে কারণে আপনি লক্ষ্য করবেন ডিসেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে প্রেমের যে ভালোবাসার জায়গাটা আপনি ঠিকঠাক পাবেন না। প্রেমে পড়েছেন কিন্তু প্রেমের মধ্যে যদি বিবাহিত হয়েছেন তাহলে কিন্তু সুখটা আপনি লক্ষ্য করতে পারবেন না। বিয়ে করতে চান তাহলে কিন্তু এই সময়টা এড়িয়ে যান, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। ডিসেম্বর দু হাজার চব্বিশ পারিবারিক জীবনের দিক থেকে মেষ রাশির যারা মানুষ রয়েছেন কিছুটা বিরক্তিকর পরিস্থিতি দেখতে পাবেন। ডিসেম্বর মাসে আপনার অহংকার সমস্যা বেড়ে যাবে, যার ফলে কোনো গুরুতর বিপত্তি আসবে পরিবারে, তর্ক বিতর্ক আসবে, কাছের এবং প্রিয়জনের মানুষদের সাথে সম্পর্ক হানি দেখতে পাবেন। পরিবারে কিছু সমস্যা সম্পত্তিকে কেন্দ্র করে আসবে, পরিবারে বিভ্রান্তি আসবে, পরিবারের সুখ হারিয়ে যাবে, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতিকে ঠিক রাখতে পারবেন না। রাহুর অবস্থান পরিবারের সদস্যদের সাথে দেখবেন অবাঞ্ছিত তর্ক বিতর্ক লেগে যাবে, এইভাবে পরিবেশটা নষ্ট হবে, তাই সেদিকে খেয়াল রাখবেন। পরিবারে কিছু সংবেদনশীল সমস্যা তৈরি হবে, মানসিক সংঘর্ষ দেখা দেবে, আর্থিক তর্কের কারণে পরিবারের সুখটাও বিঘ্নিত হবে, তাই সেই দিকগুলো আপনাকে খেয়াল রেখে যতটা পারবেন মিলমিশ করে চলার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো।
এই ছিল দু হাজার চব্বিশ সালের শেষতম মাস ডিসেম্বর মাস মেষ রাশির মানুষদের কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করাই আপনার জন্য ভালো। প্রত্যেক দিন যদি পারেন চুয়াল্লিশ বার করে ওম নমঃ শিবায় জপ করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।